Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের 25 তারিখ, বৃহস্পতিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম সেরে আজকে গা ধুয়ে নিয়েছি, স্নান করিনি। স্নান একটু পরে করব, কারণ আজকে আলুর পাঁপড় দেওয়া হবে। ছোটি বাইরে আলু কাটতে শুরু করেছে, এখন আমিও যাই চলো, আর সেই সাথে তোমাদেরকেও দেখাই। আজকে কিন্তু প্রথম আমি আলুর পাঁপড় দেবো, এর আগে কখনো দিইনি। পুরো উদ্যোগটা ছোটির, মানে ছোটি আমাকে বলছিল মেজদি আলুর পাঁপড় দাও। তো 3.5 কিলো আলু সেদিন এনেছিলাম, তো সেই আলুটা দিয়েই আজকে পাঁপড় দেওয়া হবে। তো চলো, এই যে ছোটি এখানে আলু নিয়ে বসে পড়েছে কাটতে, এবার আমিও কাটবো।
বেশি খুব বেশি হবে না।
আর কটা আছে আমার ঘরে, নিয়ে আসবো?
আবার একদম অন্যদিন দিও, আগে দেখো খাবা কিনা, ভালো লাগে কিনা খাও।
হ্যাঁ অল্প আগে দিই, আমি কোনোদিন দিইনি তো, এই বাড়িতে এসে ওনারা দিত, খেয়েছি তো, ভালোই তো লাগে।
করে খাইতে মেরে দেবো দিকে একদম খাও।
দিতে হয় কি করে? এই আলু কাটার পরে কি করতে হবে?
একটু জল দিয়ে ধুয়ে নেবো একটু ভালো করে, কড়াইতে একটু লবণ দিয়ে সিদ্ধ করে একটু জল ঝেঁকে দিয়ে দেবো।
কতক্ষণ সিদ্ধ করতে হবে?
বোঝা যাবে।
এবার যা আলুর দাম, এতটা দাম হয় না,
আলুর দাম এবার প্রথম থেকেই আছে।
বলছে নাকি 50 টাকা 60 টাকা পর্যন্ত যাবে। সাধারণ মানুষ কি করে বাঁচবে বলো তো?
খাবো না
হ্যাঁ, মানুষ একটু আলু খেয়েই তো বাঁচে বলো, যখন সবজি কিনতে পারে না তখন আলু খায়। আলুও যদি এত দাম হয়,
বাবা, খাবো না,
না খেয়ে থাকবো কি করে, বাঁচবো কি করে?
ডাল খাবো আর ব্যাগ পাঁপড় ভাজা খাবো।
আমি না পাঁপড় ভাজা খেতে চাই না, ওই জন্য আলুর পাঁপড় দিতে চাইছিলাম না। পাঁপড় ভাজা খাওয়া মানে শুধু তেল খাওয়া, খেতে তো ভালো লাগে। তোমার দাদা ভালো বলে, যে জিনিস মুখের জন্য ভালো সে জিনিস শরীরের জন্য ভালো নয়।
শরীর স্বাস্থ্যের জন্য ভালো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক কথা, সে জিনিস স্বাস্থ্যের জন্য ভালো না।
এটাতেও একদম কম হবে না বলো, 3.5 কিলো আলু আছে।
না না অনেকটা হবে, এই কি এই 25 আর কি করবো এটা না।
ও ঠিকঠাক যেতও না ছুটি। যে কোনো কাজের প্রতি তোমার যদি সেই আগ্রহ না থাকে, সেই কাজে কোনোদিনই তুমি উন্নতি করতে পারবে না।
ছিল যেত, ভাড়া মারতো, ভাড়া বেশি নিত, যেতই তো ভোরবেলায় যেত, এই
তাহলে কিছু মানুষ আছে অভাব থাকবে তবু কাজ করতে চায় না, কেন কি জানি?
পয়সা পয়সা যেত ওরকম।
কাজ না করলে অভাব যায় নাকি?
মেয়ে ছেলে ওই পাড়ার মেয়ে ছেলেগুলা বিকালবেলায় যত ই থাক বিকালবেলায় যাবে, বলবে 100 ছেলে বাবা বলে 100 টাকার মেয়ে ছেলে উড়ে ফেলবে।
তাহলে বসে থাকলে তো সেই 100 টাকাও আসবে না।
আর এই পাড়ার মেয়েদের চাই আসবে ওই পাড়ার মেয়েগুলো
কর্ম না করলে কোনোদিনও কিছু করা যায় নাকি?
মরিচ বেশি হয়ে গেল বেশি।
এসে চলো ঘরে চলো। হ্যাঁ এখন আলুগুলোকে ধোয়া হচ্ছে, কিন্তু এত আলু বসাবো কিসে? এত বড় কড়াই নেই তো।
ওই তো ওই কড়াইটা, হ্যাঁ বড় কড়াইটাই দিয়ে দাও।
ওই কড়াইতে আটবে না তো? আটবে?
হ্যাঁ
তাহলে জল বসিয়ে দেবো আমি?
দাও দাও, দুবারে দেবো না, হ্যাঁ দুবারে করবো।
হ্যাঁ হ্যাঁ,
চুপ করে বসবি, কোথাও যাবি না।
বসো বাবা, বসো।
এক যে মাত্র দিয়ে দেবে
কালকে তুমি চিড়ের পোলাও খেয়েছিলে? আজকেও বানাবো। হ্যাঁ
আমি একা একা খাবো।
আচ্ছা, তুমি একা একা খাবে।
তো দেবোই।
অক্ক কি হয় তোমার?
ভাই
হ্যাঁ তো ভাই বলতে হয়। কি বলতে হয়?
ভাই তুমি
তুমি তো দিদি হয়ে গেছো, তোমার এখন কত দায়িত্ব জানো? তুমি কিন্তু এদিক ওদিকে দৌড় মারবে না। হ্যাঁ আচ্ছা খাও,
ঘরে চল যা, যা ঘরে চল যা, কেন যাবি না তো?
যাবে না। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ।
বেশি একটু পরে দেখলেই হবে, একটু দিয়ে করবো ঢাকা দিয়ে।
আর দেবো? এটুকু দেবো? আর এবার আলুগুলো জলের মধ্যে দেওয়া হচ্ছে।
জল গরম হয়েছে, গরম হয়েছে,
গরম হয়ে গেছে না?
এটা যাবে বলো?
দেখো আটে কিনা, আমার তো মনে হচ্ছে আটবে না, কারণ আরও আছে তো, দুবারে করতে হবে মনে হচ্ছে।
না না এটা যাবে,
একবারে হয়ে যাবে?
আটবে না বলো?
আটবে না বললাম না,
ও এখন এক টুকাই আছে,
ওইটাই তো বলছি, দুবারে করতে হবে, নাহলে হবে না। যতগুলো দিলে এখনো ততগুলোই আছে।
ছিটকে আবার সব নোংরা হয়ে যাবে না?
সে নোংরা হোক, কোনো কাজ করতে গেলে তো একটু নোংরা হবেই।
আচ্ছা ওই ছোট উনুনটা দিলে হয়ে যেত, জানো, তাড়াতাড়ি হয়ে যেত।
ও ঠিক আছে।
ঘরের সামনে নিয়ে আসি।
কি বললে?
উপর নিচকে নাড়া দিয়ে দিয়েছো তো একটু?
হ্যাঁ উপর নিচ করে দিয়েছি, এবার ঢেকে দিলাম।
হ্যাঁ ওটুকু
ছোটি চলে গেছে খাওয়া দাওয়া করতে। আলুটা এখন একটু সিদ্ধ হোক, মানে একবার সিদ্ধ হবে তারপর আরেকবার বসাবো। ততক্ষণে আমিও আমার সকালের খাবার দাবারের কিছু জোগাড় করে নিই। আজকেও ভাবছি একটু চিড়ের পোলাওই বানাবো, কালকে খেতে খুব ভালো লেগেছিল। আমি এদিকে কিছু সবজি কেটে নিয়েছি, তবে আজকেও এর মধ্যে মটরশুঁটি আছে। মটরশুঁটি আজকে আর আলাদা দেবো না, সবজিগুলোর সঙ্গেই দিয়ে দেবো। সেই সাথে এদিকে একটুখানি পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি। মনে হয় হয়ে গেছে, একটু দেখো তো। এই দেখো হয়ে গেছে না? আর একটু হবে। সবজিগুলো দিয়ে দিলাম। আজকে দুধ তাপসবাবু এনে দিল।
ডোরেমন কাকাই ছোট দিদি নই।
নেতুবাবুর খুব ইচ্ছা না ওগুলো নেওয়ার? খুব ইচ্ছা। চলো নাও, বসে বসে খেলা করো।
এটা কি?
পিকাচু। চিড়ের পোলাও হয়ে গেছে তৈরি। এই চটের ওপরে দেওয়া হবে পাঁপড়, তার জন্য চটটাকে একটু ভালো করে মুছে নিল ছোটি। কি রোদ, আমার তো মনে হয় এক রোদে শুকিয়ে যাবে গো।
না আর কি এখন দিতে পারলে হয়ে যেত তখন।
এদিকে ছোটি আমার জন্যে তরকারি নিয়ে এসেছে।
খাবে না তোমার পুলি খাবে না?
বলছে পুলি খাওয়া না,
কি পুলি খাবো না?
পুলি
পোলাও বানাচ্ছে না, বলছে পুলি খাবো না।
ও আচ্ছা পোলাও হয়ে গেছে, দাঁড়াও দিচ্ছি বাবা। নেতুবাবুকে যদি পোলাও না দিই তাহলে নাকি ও শিয়াল ডেকে নিয়ে আসবে, আমাকে শিয়ালের কাছে দিয়ে আসবে। এই নাও, আস্তে আস্তে বসে বসে খাও। আর এদিকে নেতুর মা প্রথম যে কটা সিদ্ধ করেছিলাম সে কটা নিয়ে চলে এসেছে। একবারে তো দেওয়া যাবে না, দুবারে দিতে হবে। কিছুটা সিদ্ধ হচ্ছে। বাবা কি রোদের তাপ গো।
চল যাও চল যাও, বসো করবে দেখো আমি নষ্ট করছি, আমি দিয়ে দিছি, হয়ে গেছে।
থেকে
রোদ থেকে এসে মনে হচ্ছে চোখে অন্ধকার দেখছি, কিচ্ছু দেখা যাচ্ছে না, কি রোদের তাপ। ছোটিকে বলছি তুমিও চলে এসো। বাপরে বাপ, এই জন্যে না এই ধরনের কাজ বাজ আমি করতে চাই না, কারণ রোদ আমার একদম সহ্য হয় না। আর এই সমস্ত কাজ করতে গেলে রোদে যেতেই হয়। তাও তো ছটি দিয়ে দিচ্ছে তাই রক্ষে। দেখছো কি রোদ। খেয়ে নাও না আগে।
খাবো,
হ্যাঁ, আমিও আমার খাবারটা নিয়ে বসলাম, এবার খাই।
খাবো।
এদিকে ছোটি খাচ্ছে, আর বাকি যে আলুগুলো আছে সেগুলোকে সিদ্ধ করছে।
গ্যাসে বলে এত সময় লাগে,
অনেকটা সময় লাগছে।
এমনি ভালো।
কার আমার কপাল?
আর যত আমার বড়ি দিলেই সমস্যা, কোনো রকম হবে কোনো কাজ করতে
আমার কপাল তো চকচকা। আমার মা কালকে বলছে বড়িগুলো এত ভালো হয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। আমি বলছি আমি তো না, তোমার সব অন্য অন্য মেয়েরা।
কাকিমা তো বড়ি লোক হয় না, ওরা বড়ি দিলে ভালো হয় না, ফর্সা হয় না। পাইপ আছে না তো,
ছুটির জন্যেই আলুর পাঁপড়গুলো দেওয়া হচ্ছে, না হলে আমার সাহস ছিল না সত্যি এই রোদের মধ্যে আলুর পাঁপড় দেওয়ার।
আস্তে আস্তে
তুমি তো গুড গার্ল বাবা। আমাদের চা হওয়ার আগে তোমার দুধ খাওয়া হয়ে গেল।
চা খাবো
জল দেবো? জল দেবো?
জল খাবো।
দাও।
এর মধ্যে দেবো।
আচ্ছা দিচ্ছি, এই নাও।
তোমারও চা, আমারও এটা তোমার।
হ্যাঁ আমরা তিনজনাই চা খাচ্ছি, নাও একটু চেয়ার্স করে নাও। ইয়া।
দাদা
বাবা তো জোরে
আমরা দুটি ভাই।
আমরা দুটি ভাই।
পরিষ্কার করে বলতে হয়। কালকে আমি একটু রান্নাবান্না করে রেখেছিলাম বেশি করে, ভেবেছিলাম আজকে অন্য কাজকর্ম করব, রান্নার ঝামেলা রাখবো না। তো কালকে রান্নাবান্না সবই ধরা রয়েছে ফ্রিজে। তো আজকে আবার ছোটি সকালবেলায় তরকারি দিয়ে গেল, ডিমের ঝোল আর একটা নিরামিষ তরকারি। আজকেও মনে হচ্ছে ফ্রিজ থেকে আমার তরকারি বের করা লাগবে না। সেই সাথে এখন বলছে তোমার ভাত করা লাগবে না, আমার ভাত আজকে বেশি হয়ে গেছে করা, আমার কাছ থেকে ভাত নিয়ে নিও। তো দুপুরবেলায় যদি খাই ছোটির কাছ থেকে ভাত নিয়ে নেবো। যদি খাই বলছি কারণ চিড়ে খেয়েছি তো পেটটা কেমন ফুলে আছে, তো এই মুহূর্তে তো মনে হচ্ছে খাওয়া লাগবে না, যদি খিদে পায় তখন নিয়ে আসবো। সেই সাথে আলুর পাঁপড় দেওয়া হয়ে গেছে, এখন পাঁপড়গুলো শোকানোর অপেক্ষা। ভেবেছিলাম আজকে এই দুটো তাকের কৌটাগুলোকে নামিয়ে মুছে টুছে আবার পরিষ্কার করে রাখবো, তবে এই মুহূর্তে একটু ইচ্ছে করছে না। আমি ছোটির সাথে রোদে যাইনি বললেই চলে, বেশিরভাগ রোদের কাজটা ওই করেছে, কিন্তু তা সত্ত্বেও যতটুকু টাইম গেছিলাম তাতেই আমার মাথা টাথা ঘোরাচ্ছে। তবে ভালোই হলো, দেওয়া হয়ে গেল। এখন ওটা শোকাক, তারপর তোমাদেরকে দেখাবো। তবে এখন নিজের একটু অন্য কাজকর্ম করি। আমি আবার আলুর পাঁপড়গুলো একটু দেখতে এলাম, হাওয়াতে না এটা উড়ে যাচ্ছে, তো এখানে নোড়াটা দিয়ে রাখি, তাহলে আর উড়বে না। এখনো পুরোপুরি শুকায়নি, পুরোপুরি শুকায়নি এখনো। ছোটিকে বললাম দুটো পুদিনা পাতা এনে দিতে। এই যে গাছ হওয়ার আগে খাওয়া শুরু করেছি, কারি পাতা, পুদিনা পাতা।
সব খাওয়া শুরু হবে আর
পুদিনা পাতা দিয়ে একটুখানি লেবু জল বানাবো, সেই জন্যই ছোটিকে বললাম আনতে। দার্জিলিং আমি অনেক ছোটবেলাতে গেছি, যখন বাবা শিলিগুড়ি পোস্টিং ছিল তখন গেছিলাম দার্জিলিং, তারপরে বড় হয়ে আর যাইনি।
দাদা দাদা সে কোথায় বেড়াইতে বা গ্যাংটক
জানি না, তোমার দাদার কাছে জিজ্ঞেস করো।
সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড যাব, আপাতত ঠান্ডা ঠান্ডা জল খেয়ে একটু ঠান্ডা হও তো।
দাদা আমাকে না নিচে রাখো, জল তুলছে এদিকে।
সেটা তো বলতে পারবো না।
অত জল পাই না,
আমার ছোট যা আমার হাতে সব ভালো খায়, ওকে যদি এমনি জলও দিয়ে দিই তাও বলবে মেজদি ভাল লাগছে।
তাও ভালো অন্ধ। হ্যাঁ, তা ভালো লাগে, ভালো বলবো না, ভালোই তো লাগে।
একদম হালকা মিষ্টি দিয়েছি বলো,
স্যালাইন জলের মতন। তুমি কি রান্না বান্না খারাপ করো যে তোমার তাই খারাপ বলবো বলো?
তাই না? অতটাও ভালো করি না যতটা তুমি বলো।
সব রান্নাই ভালো।
রোদ চলে গেছে, এবার এগুলোকে একটু তুলে নেব। সব একদম শোকায়নি, দু একটা একটু কম আছে, কালকে আবার দিতে হবে, তবে এখন তুলে নিয়ে ঘরে রাখবো।
এই দেখো দু একটা একটু কাঁচা কাঁচা আছে, কালকে আবার দিতে হবে।
কিছু কম হয়ে গেল মনে হয় না?
শুকিয়ে মনে হচ্ছে কম হয়ে গেছে বলো।
ভাজলে তো আবার ততগুলোই হবে।
হ্যাঁ তা ঠিক।
রাখি যাচ্ছি রাখি।
হ্যাঁ ওখানে ফ্যান নেই না, স্ট্যান্ড ফ্যানটা নিয়ে আসবো।
ওইখানে দিলে লাগবে বলো, ওই জন্য। আচ্ছা, ওরা ঘর ভাড়া দিচ্ছে, তোমাকে ফ্যান দেয়নি কেন?
ফ্যান আমি যখন প্রথম ঘর ভাড়ায় যাই তখন আমার 3 দিন ফ্যান ছিল না, তাই জেঠিমারা একটা ফ্যান দেয়নি জানো।
ওরা তো ঘর ভাড়া, সে তো ওরা তো ঘর ভাড়া দিচ্ছে, পয়সা ঘর ভাড়া।
ওনার মেয়ে বললো যে অমৃতাকে একটা টেবিল ফ্যান দাও, ও তো দুদিন পরে ফ্যান কিনবে। আমি 3 দিন ফ্যান ছাড়া থেকেছিলাম, তখন কি গরম পড়েছিল। ওই ছোট্ট ফ্যানটা না মুখের কাছে আর পায়ের কাছে একবার চালিয়ে রাখতাম, সেইভাবে 3 দিন কাটিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম।
হুম হুম, এই তো বললাম
তারপরে তোমার দাদা আসে, তারপরে গিয়ে আমরা ফ্যান কিনি, তাও জেঠিমারা ফ্যান দেয়নি।
ভালো না মানুষগুলো।
ভালো খারাপ জানি না, তবে সেই মুহূর্তে হয়তো আমাকে কিছু মনে হয়েছে যে ভাড়াটিয়া নতুন, চেনে না জানে না।
ফ্যান
পালিয়ে আর কোথায় যেতাম। অনেকগুলোই হয়েছে, এদিকটায় রেখে দাও কোথাও।
গামলাটা ভরলো না গো।
তুমি ভেবেছিলে এক গামলা হবে?
জানিস তো বাংলা থালা নিয়ে
দাও ভাত দাও।
বাবা আবার এখন তুমি এদিকে ঘুরে যাও, ঘুরে যাও। এ
বাটি ধরে নিয়ে ছোটির ঘরেই চলে এলাম, এখানেই বসে খেয়ে নেবো।
ভাতটা কেমন হয়ে গেছে? ভাতটা খুব বেশি, ভাতটা খুব বেশি হয়ে গেছে।
এই এত ভাত খাবো না আমি, এত ভাত খাবো না ছোটি। সজনে পাতা ভাজলে ভালোই লাগে।
পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে ভালো লাগে। বললাম কতগুলো দেখব।
এই দেখো ছোটি আজকে গাছ থেকে কতগুলো বেগুন পেয়েছে।
তুমি তো খেলে না, আমি খাই। আমি না, আমি খাচ্ছি।
খাও খাও, তুমিই খাও।
কাকিমাও
কাকিমা নিয়েছে? বলেছিলাম কাকিমাকে যে হলে পরে নিয়েছিও।
তুলছি, ওই সর্ষে খামি তুলে।
তাও দুটো গাছে বেশ ভালোই বেগুন দিল, আর কয়েকটা হলে পরে কিন্তু ভালোই হতো বলো।
হ্যাঁ, ভালোই দিচ্ছে। আমি ওর বাবা
আজকে আমি স্নান না করেই খেয়ে নিয়েছি, এখন বসে আছি, ভাবছি ঘর দুটো মুছবো, তারপর স্নান করতে যাব। ওদিকে আমার ছোট যা আমার ব্লগ দেখছে।
দেখো না।
ঘর দুটো মোছা হয়ে গেছে, আর মোছার সঙ্গে সঙ্গে ঘর শুকিয়েও গেছে দেখো, এখন আর সময় লাগে না। এবার ভাবছি একবারে ছাদে গিয়ে টবগুলোতে জল দিয়ে তারপর স্নান করতে যাব। কত কাজ করি আমি, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে স্নান করতে করতে, কাজলি মানুষ আমি। আর ছোটি ওদিকে সোফা থেকে এখন সিঁড়িতে নেমে এসেছে ফোন দেখতে দেখতে। আমি চলে এসেছি ছাদে, আর এবার একটু জল দিয়ে দিই। ওই দেখো ঘরের পেছনে শিয়াল ঘুরে বেড়াচ্ছে, দেখেছো? কিছু একটা খাচ্ছে।
টবগুলোতে জল দিয়ে না ছাদেই অনেকক্ষণ বসে থাকলাম, বেশ ভালো লাগছিল। ছাদে না এই সময় একটু ঠান্ডা হয়, সেই সাথে চারিপাশে সবুজ, পাখির ডাক, সেই সাথে হালকা হালকা হাওয়াও দিচ্ছে, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে। তবে অনেকক্ষণ উপভোগ করলাম এই পরিবেশটা। এখন নিচে যাই, বেলা তো চলেই গেছে, আমি নিচে গিয়ে স্নানটা সারি। এবার স্নান করে এসে একটু আটা মেখে রাখছি, আজকে আমরা রাতে সবাই রুটি খাবো। কে এসেছে এটা? কে এসেছে এটা? অক্ষবাবু, অক্ষবাবু, অক্ষবাবু আর কাকিমা এসেছে। গরম লাগছে বাবা? বলে মাসিমণি কি গরম। কি ও বাবা। চা আরেকজন বাটি খাচ্ছে কি করে দেখো, বাটি খাচ্ছে কি করে দেখো, চেটে চেটে খাচ্ছে। ছোটি চলে এসেছে রুটি বানানোর জন্য। এখন আমরা দুজন মিলে রুটি বানাবো, কিন্তু আমার ময়দা মাখা ওর পছন্দ হয়নি, বলছে নরম হয়ে গেছে। আমি আর ওর পছন্দ হবে বলে নরম করে মাখলাম। নেতুবাবু এদিকে পড়তে বসে গেছে, আর এবার আমরা রুটিটা ভেজে নিই, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করব।
তারপর আমাকে মধ্যে দিবে,
হ্যাঁ তুমি পড়ে নাও, তারপর তোমাকে ময়দা দেবো।
তারপর ঘরে নিয়ে ব্যাগ তুলে।
আচ্ছা ঠিক আছে, তুমি পড়ে নাও আগে। দেখছি না খুব হবে।
মা, এটা দেখবো,
হ্যাঁ লেখো
এটা
লেখো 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 বাবা,
খুলে যাবে, ধরে যাবো, খুলে চাপা দিতে নিয়ে খুলে যাবে।
অ
ভালো করে আঙুল দাও। অ আ হর্ষই দীর্ঘই।
অ আ হর্ষই দীর্ঘই।
আমাদের রুটি বানানো হয়ে গেছে।
ঘরে কেন কি হয়েছে? ঠান্ডা ফ্যানটা বলে কি হলো? ঘর কেন খুলতে পারছে না? আমি ফেললাম, ওরা আমাকে
মা,
ফ্যান নিয়ে চলে এসেছে। এটা হলো ছোটির নতুন ফ্যান, ভালো হয়েছে ফ্যানটা।
কি বললো? এই
ছোটির ফ্যানের হাওয়া প্রথম আমিই খেলাম, সত্যি আমার গায়েই প্রথম লাগলো ছোটির আগে। লেখো এইচ।
এইচ কোথায়?
হ্যাঁ এইটা এই মাঝখানে লিখবে, মাঝখানে।
মই
হুম,
মই লিখবো,
ওটাকে বলে এইচ।
এইচ
এখানে লেখো বাবা।
মই লিখবো, তারপর এইচ,
হ্যাঁ, ওটাকে বলে এইচ। হ্যাঁ, আগে এইচটা লেখো, লেখো।
তারপর মই,
হ্যাঁ, আগে তারপরে আই, মই না, ওটাকে মই বলে না, ওটাকে আই বলে।
আই লিখবো,
না, এইচ লেখো আগে। এইটা হলো এইচ, লেখো। গুড। এটাকে কি বলে?
H
H. এটাকে কি বলে?
H H H H H
এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে? good. তারপরে আই লেখো, আই লেখো। এটাকে বলে I. I for ink, ink মানে কালি।
I E কালি কালি আছে।
এখানে আই লেখো। হ্যাঁ, কালি আছে। আই, এটাকে কি বলে?
I I
নেতুবাবুর পড়া হয়ে গেছে। আমি আর নেতুবাবু পড়ছিলাম, আর নেতুবাবুর মা দেখো সব একদম চকচকা করে দিয়েছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এদিকে আমার খাবারটা বেড়ে নিয়েছি। এনো শোনো, টাটা, গুড নাইট করে দাও। দিলাম একটু রুটি, ওরা চলে গেছে ঘরে, তো এখন আমি খাওয়া দাওয়া করব। তো চলো, আজকে ভ্লগটা অনেকটা বড় হয়ে গেছে, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.